প্রথমে এটার কানে দিবে আজান, না এটা আর কয় কি, ধরো ওইভাবে ধরো, ওইভাবে ধরো, আজান দেওয়ার নাম সবাই ভুলে যায়। এরপরে এটার ছবি তুইলা ফেসবুকে দিয়ে দেয়। আশ-শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম, শয়তান আদম সন্তানের কলবের মধ্যে আসন গেড়ে জমে থাকে, কথা মাথায় রাখবেন। ফাইদা যুকিরাল্লাহ খানাসা, আল্লাহর নাম নিলে ওটা পিছনে সরে যায়। আর যদি আল্লাহর নাম না নেওয়া হয় তাহলে কি করে? শয়তান ওখানে আসন গেড়ে বসে যায়। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কখনো সন্তান যখন দুনিয়াতে আসে তখন খানাসাহু শায়তান, শয়তান ওই সন্তানকে এইভাবে খোঁচা মারে। রসুল বলেন, যখন ওই সন্তানকে আল্লাহর নাম শোনানো হয়, জাহাবা, শয়তান তখন পালিয়ে যায়। কিন্তু আপনারা কি করেন? একদিক দিয়ে তো শয়তান ওরে খোঁচা মারছে, দ্বিতীয় দিক দিয়ে আপনি চাচারে শয়তান খোঁচাইয়া নিয়ে গেছে ফেসবুকে ছবি তোলার জন্য। এক তো ওরে শয়তান খোঁচা মারছে, দ্বিতীয় আপনার অভিভাবক আপনারও শয়তান খোঁচা মারছে যে যা ছবি তুল তাড়াতাড়ি। অথচ রসুল বললেন আজান দাও, আপনি কি করলেন? তিরমিজি শরীফের বর্ণনা, নাসাই শরীফের বর্ণনা, তিরমিজিতে অনেকগুলো বর্ণনা, নাসাই 4220 নম্বর হাদিসে আসছে। ওবাইদুল্লাহ ইবনে আবি রাফে তার থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমা আলাইহাস সালাতু ওয়াস সালাম বিস-সালাহ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন জন্মগ্রহণ করলেন, আমি তাকায়া দেখলাম সেদিন হযরতে হাসানের কানে আল্লাহর নবী নামাজের যেই আজান, অবিকল ওই আজান দিতে আমি দেখলাম। নবীজি নামাজের যে আজান, ওই আজানটা হযরত হাসানের কানে দিছে। তাহলে 1 নাম্বার আজান দেওয়া। আজান দেওয়ার, যদিও আপনি আজানটা দিবেন, এই আজান দেওয়ার পরে আরেকটা কাজ, সেটা হলো তাহনিক করানো। এটা দ্বিতীয় অধিকার। বলেন কি করা? তাহনিক। তাহনিক বলা হয় একজন আল্লাহওয়ালার কাছে নিবেন, উনি একটা খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে উনি থুতু দিবে বাচ্চার মুখে, এরপর চাবানো খেজুর থেকে সামান্য একটু খেজুর বাচ্চার মুখে ওই তালুর মধ্যে লাগায় দিবে। এটাকে বলা হয় তাহনিক। কি বলা হয়? তাহনিক। সহিহ বুখারী 3909 নম্বর হাদিস। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্নাহা হামালাত বিআব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটে ধারণ করলেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, খরাজতুল মাদিনা, মদিনার দিকে রওনা করলাম, আনা মুতিম্মুন, আমি আসন্ন প্রসবা।